আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্লেটটা দেখে কি লোভনীয় লাগছে, তাই না? হঠাৎ হঠাৎ কিন্তু অনেক নামি দামি রেস্টুরেন্টের খাবার খেতে ইচ্ছা করে, কিন্তু যাওয়াটা পসিবল হয় না। তো ঘরেই বানিয়ে নেওয়াটা মনে হয় বেটার অপশন। বিফ স্টেক খেতে ইচ্ছে করছিল, ঘরে যে মাংস ছিল তিন পিসের মতো মাংস নিয়ে নিয়েছি। হ্যামার দিয়ে ভালো করে থেতলিয়ে নিলাম। এটা মেরিনেটটা ভালো হবে, মেরিনেশনের জন্য এভাবে মাংসটা করে নিলে ভালো হয়। লেবুর রস দিয়ে দিচ্ছি, লেবুর রসটা মাংসটাকে সেদ্ধ করতে তাড়াতাড়ি সাহায্য করবে, খেতেও টেস্ট লাগবে। আর স্টেক নর্মালি গোলমরিচ, সয়া সস দিয়েই মজা লাগে। আমরা বাঙালি, আমাদের একটু মশলা বেশি পছন্দ, তাই আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, গোলমরিচ দিয়ে ভালো করে মেখে নিলাম। এরপরে বেশি করে সয়া সস দিয়ে মাংসটা আবার কিছুটা মেখে একটা বক্সে আমি ঘন্টা দুয়েকের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। মেরিনেশনটা যেন পারফেক্টলি হয়, মাংসর ভিতরে মশলাটা যায়, এর জন্য তো লবণ দিয়ে দিলাম। লবণ ছাড়া যে কোনো খাবারই অসম্পূর্ণ। লবণ দিয়ে আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দিব বক্সটা। আর সর্টেড ভেজিটেবল করব স্টেকের সাথে। পছন্দ অনুযায়ী ব্রোকলি, বরবটি, গাজর কেটে নিয়েছি। গ্রিল প্যান বসিয়ে দিলাম। দুই ঘন্টা পরে মাংসটা বাটারে দিয়ে দিলাম। বাটারটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যতটুকু লাগবে। সাথে দিচ্ছি দুই কোয়া রসুন, রসুনের স্মেলটা ভালো লাগবে। আর দিলাম রোজমেরি, রোজমেরিটাও স্টেকের সাথে দারুণ যায়। আরেক পাশে একটা প্যানে পরিমাণ মতো বাটার নিয়েছি, দুই কোয়ার মতো রসুন কুচি করে দিয়েছি। আর এই কালো কালো কুচি কুচি যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মাশরুম। মাশরুমটা সেদ্ধ করার পরে কালো হয়ে গেছে। মাশরুমটা দিয়ে আমি ময়দা দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম, তারপর দিলাম দুধ। এখানে মাশরুম হোয়াইট সস করছি, চিলি ফ্লেক্স, গোলমরিচ, চিনি আর একটু চেডার চিজ দিয়ে আমি সসটা রেডি করে নিলাম। আরেক পাশে এই সবজিগুলো কিছুটা সিদ্ধ করে নিয়েছি। তারপর এখানে সয়া সস দিয়ে একটু মেখে নিলাম। আমার স্টেক হয়ে গেছে, স্টেকগুলো তুলে নিচ্ছি প্লেটে।
বাকি যেই গ্রিল প্যানটাতে বাটার রয়েছে, আর একটু বাটার দিয়ে সেখানে আমার ভেজিটেবলগুলো দিয়ে দিলাম। সাথে অ্যাড করেছি চিলি ফ্লেক্স আর গোলমরিচ। তো রেডি হয়ে গেল আমার সটেড ভেজিটেবলস। আর উপর থেকে আমি মাশরুম হোয়াইট সসটা ঢেলে দিলাম। এখানে ম্যাশড পটেটো আছে। ম্যাশড পটেটো রেসিপিটা আমি আলাদা করে শেয়ার করব আপনাদের সাথে ইনশাল্লাহ। তো আমার স্টেকের প্লেটার কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।